ব্যবস্থা রয়েছে, আপনারা একটু ধৈর্য ধরেই আপনারা প্রসাদ নিয়ে তারপর আমাদের এখান থেকে যাবেন। পাশাপাশি আবারও আপনাদেরকে সকলকে অনুরোধ করব, বিশেষ করে আমাদের ধর্মসভা আগামী শুক্রবার 7ই নভেম্বর, এখানে একজন বিশেষ ক্যাডারের, that means আমাদের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের হিন্দু মন্ত্রণালয়ের সচিব মহোদয়, উনি আসবেন আমাদের গোবিন্দ মন্দির মানে দর্শন করার জন্য। আপনারা যদি থাকেন গোবিন্দ মন্দিরের জন্য, আপনারা সকল সনাতনী ভাইরা যদি তার কাছে একটু দাবি জানান মন্দিরের সম্বন্ধে, আমরা মনে হয় তার কাছ থেকে কিছু নিতে পারবো কি দিবে। তা মন্দিরের উন্নয়নের প্রকল্পে আগামী 7ই নভেম্বর শুক্রবার যে ধর্মসভাটা গোবিন্দ মন্দিরে হতে যাচ্ছে, সকাল 10টায় শুরু হবে। সকল ভক্তবৃন্দকে আবারও করজোড়ে অনুরোধ করব, আপনারা সেদিন অবশ্যই উপস্থিত থাকবেন। সকলে ভালো।